লম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। স্বর্ণরুচিমহাকায়ং nityananda সমাবৃতম নৌমি গৌর জগন্নাথং শ্রী Jagadbandhu সুন্দরম। ভজ nitai গৌর radhe শ্যাম, জপ হরে krishna হরে রাম। হরিপুরুষ Jagadbandhu মহা উদ্ধারম, চারি হস্ত চন্দ্রপুত্র হাকীটপতন। প্রভু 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 হে অনন্তানন্তময়। জয় nitai, জয় নাটুয়া গৌর সুন্দর, জয় Jagadbandhu সুন্দর। প্রভু nitai চাঁদের 151তম আবির্ভাব উৎসব, 551তম আবির্ভাব উৎসব। সেই উপলক্ষে একচক্রা ধাম nitai বাড়িতে সারস্বত সম্মেলন। প্রত্যেক সভার একজন সভাপতি থাকেন। আজকের এখানে সভায় কোনো সভাপতির নাম ঘোষণা হয়নি। আমার মনে হয় অলক্ষ্যেও বা চিত্রপট স্বরূপে আজকের এই সভার সভাপতি অনন্ত শ্রী বিভূষিত বৈষ্ণবাচার্য শ্রীমৎ শ্রী জীবশরণ দাস বাবাজি মহারাজ, তার পদপদ্মে আমার প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট সমস্ত বিদগ্ধজন বৈষ্ণবজন, সামনে যারা আছেন সমস্ত ভক্তবৃন্দের হৃদয়ে nityananda প্রভুকে আমার প্রণাম জানাই। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ chaitanya চরিতামৃতের মঙ্গলাচরণের দ্বিতীয় শ্লোকে লিখলেন, বন্দে শ্রীকৃষ্ণ chaitanya nityananda সহদিত গৌরদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমনদৌ। পুষ্পবন্ত শব্দের অর্থ হচ্ছে চন্দ্র সূর্যের একত্রে উদিত হওয়া। কবিরাজ গোস্বামীপাদ কলির জীবকে একটি অভিনব সংবাদ দিলেন, শোনো শোনো কলির জীব, এই কলির যুগের একই সঙ্গে চন্দ্র সূর্য উদিত হয়েছে। কোন চন্দ্র সূর্য? শ্রীমন nitai গৌর স্বরূপ চন্দ্র সূর্য। ব্রজে যে বিহরে পূর্বের krishna বলরাম, কোটি চন্দ্র সূর্য যিনি দোহার নিজ ধাম, সেই দুই জগতের হইয়া সদয় গৌর দেশে পূর্ব শৈলে করিলা উদয়। চন্দ্র সূর্য উদিত হয়েছেন, কি করলেন? অন্ধকার দূরীভূত করলেন।
জীবের চিত্ত গুহার যে অন্ধকার, সেই অন্ধকারকে দূরীভূত করলেন। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর এক ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। শ্রী নিতাই গৌর সুন্দর যুগপৎ আবির্ভূত হয়ে যেন ভাগবত দান করলেন। ভাগবত মানে শুধু ব্যাসদেব রচিত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি নয়, ভাগবত মানে এখানে ভাগবতীয় জীবন প্রদান করলেন। ভাগবত একটি জীবন ধারণের শৈলী, সেই শৈলী প্রদান করলেন। মধ্যযুগের অন্ধকারে নিমজ্জিত যে জীবকুল, তাদের যেন তারা আশার আলো দেখালেন। প্রভু বন্ধু সুন্দর বলছেন, জয় nabadwip ও ভারত প্রদীপ। যেই nabadwip সেই একচক্রা, কোনো ভেদ নাই। শ্রীপাদ বাবাজি মহারাজ বলতেন, এক চাকায় তো আর গাড়ি চলে না, এই একচক্রা একটি চাকা আর একটি চাকা nabadwip, এই দুই চাকা। কিছুক্ষণ আগে সঞ্চালক মহাশয় বলছিলেন, ধন্য এই ভূমি যেখানে ভগবান অবতার মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন। সত্যি সত্যি আমরা পদের মধ্যে পাই, ধরণী ধরেন্দ্র আমার নিত্যানন্দ রায়। যেই ধরণীকে নিতাই চাঁদ ধারণ করেন, সেই নিতাই চাঁদকে ধারণ করেছেন এই ভূমি একচক্রা ধাম। যেই ধাম সেই ধামেশ্বর, এতে কোনো ভেদ নাই। নিতাই চাঁদ যেমন করুণা বর্ষণ করেছেন, করে চলেছেন, এই ধামও এই রজও একইভাবে করুণা বর্ষণ করছেন। যারা এই ধরনের ধুলাই নিজেকে ধূসরিত করছেন, তাদের জীবন ধন্য। তারা নিশ্চয় নিতাই চাঁদের করুণা ধারায় অভিষিক্ত হচ্ছেন। nityananda প্রভুর জীবনে ত্রয়োদশী তিথিটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি আবির্ভূত হয়েছেন ত্রয়োদশী তিথিতে। নিতাই চাঁদ যেদিন গৌরসুন্দরের সঙ্গে মিলিত হলেন নন্দন আচার্যের গৃহে, সেই দিনটিও ছিল ত্রয়োদশী তিথি। আবার পানিহাটির দণ্ড মহোৎসব, সেটিও ত্রয়োদশী তিথি।
আমারও তো
nityananda trayodashi যেন একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গীন যুক্ত। nityananda trayodashi তার আবির্ভাব তিথি, তিনি মিলিত হলেন গৌরসুন্দরের সঙ্গে কবে, সেটিও ত্রয়োদশী তিথি। বয়সে প্রায় 12 বৎসরের বড় ছিলেন নিতাই চাঁদ গৌরসুন্দরের থেকে। গৌরসুন্দরের ভারতবর্ষ ভ্রমণের পূর্বেই নিতাই চাঁদ সমগ্র ভারতবর্ষ পরিক্রমা করেন। ভারতবর্ষকে পরিক্রমা করে তিনি অনুভব করেন ভারতবর্ষের যুগ যন্ত্রণাকে, ভারতবর্ষের কি প্রয়োজন, পৃথিবীর কি প্রয়োজন, মানুষের কি প্রয়োজন, কোথায় মানুষের অভাব।
তিনি মর্মে অনুভব করেই বুঝিবা ছুটে গিয়েছিলেন, শ্রীধাম nabadwip এ মিলিত হয়েছিলেন গৌর সুন্দরের সঙ্গে। আর দুই ভাই একতন সমান প্রকাশ, তাদের লীলারও সমান প্রকাশ, জীব উদ্ধারণ, জীব উদ্ধারণ। শুধু তাই নয়, গৌর সুন্দরকে যেন পরিচালিত করেছে nitai চাঁদ। তাই গৌর সুন্দর বলছেন, আমার সকল কার্য nityananda দ্বারে সেই আমি করি, যা nitai করান আমারে। এত বড় কথা। তিনি বলছেন, আমার দ্বিতীয় নাই nityananda বই, আমার দ্বিতীয় নাই nityananda বই। nitai চাঁদ একটি যুগ যন্ত্রণা থেকে জগৎকে, ভারতবর্ষকে মুক্তি প্রদান করেছিলেন। সেই দিন তিনি যদি না আসতেন, হয়তো এই সভ্যতা, এই সংস্কৃতি সমস্ত কিছু লুপ্ত হয়ে যেত। ভাবতে পারেন, আজকে যে আপনারা সকলে পাশাপাশি পঙ্গতে বসে প্রসাদ পাচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এটি nitai চাঁদের অবদান। এই যে আজকের জীব সেবা, এটিও nitai চাঁদের অবদান। সামগ্রিকভাবে nitai চাঁদের অবদান যদি আমরা আলোচনা করি তাহলে বলে শেষ করা যাবে না। কিছুক্ষণ আগে ছোট ভাইটি বলছিলেন যে তিনি তো অনন্তের অবতার, তার লীলাও অনন্ত, এক মুখে বলে শেষ করা যায় না। এখনো বিভিন্ন জায়গায় বৈষ্ণব সমাজেই বাবাজিদের পূর্বাশ্রমে জাতি বিচার করা হয়। আমরা কি সত্যি nitai গৌরসুন্দর আদর্শ জীবনে ধারণ করতে পেরেছি? আজও পারি নাই। আজ থেকে 5 শতাধিক বৎসর পূর্বে সপ্তগ্রামের উদ্ধারণ দত্ত তার ডালে দিল কাঠি, nitai চাঁদ প্রথাকে ভেঙে দিলেন। তারও প্রায় 450 বৎসর পরে যখন বাংলার অবস্থা পুনরায় সে অন্ধকারে নিমজ্জিত, nabadwip এর যোগনাথ তলার একজন অতি পণ্ডিত ব্যক্তি ছিলেন, বর্তমান বৈষ্ণব সমাজ তার কথা ভুলে গিয়েছেন। তার নাম ছিল দেবেন্দ্রনাথ চক্রবর্তী। বৈষ্ণব সমাজে তিনি পরিচিত ছিলেন শ্রীপাদ জয়নিতাই দেব নামে। শিলংয়ে তিনি হেডমাস্টার মশাই ছিলেন একটি মিশনারি স্কুলের। সেখানে খাসিয়া শ্রেণীর মানুষদের ধর্মান্তরিত করা হচ্ছে, খ্রিস্টান পাদ্রীরা ধরে ধরে তাদের ধর্মান্তরিত করছে, আর তারাও হিন্দু ধর্ম থেকে লাঞ্ছিত হয়ে তারা সেই ধর্ম গ্রহণ করছে। কি করা যায়?
এই যুগ যন্ত্রণাকে মর্মে অনুভব করে জয় নিতাই দেব সমস্ত গ্রন্থ পড়া আরম্ভ করলেন, বিশেষ করে বৈষ্ণব গ্রন্থ। তিনি দেখলেন দুইটি কারণ, একটি হচ্ছে হিন্দু ধর্মে সংঘ শক্তির অভাব, আর দ্বিতীয় হচ্ছে হীন জাতিভেদ প্রথা। chaitanya ভাগবত গ্রন্থখানি পুঙ্খানুপুঙ্খভাবে পাঠ করে তিনি দেখলেন এক যুগনায়ককে, যে যুগনায়ক এই যন্ত্রণা থেকে একসময় মুক্তি দিয়েছিলেন এই বাংলাকে, ভারতবর্ষকে, তিনি প্রভু nitai চাঁদ। nitai চাঁদ হলেন তার জীবনের ধ্রুব তারা। তিনি সর্বত্র nitai গৌর সুন্দরের নাম প্রচার করতে থাকলেন, তাদের দীক্ষা দিয়ে তাদের পুনরায় হিন্দু ধর্মে সংস্থাপিত করলেন। জয় nitai দেব তার কথা সংক্ষেপে বলা যায় না, শুধু বলি nitai চাঁদের অনুরক্ত যারা, nitai চাঁদকে যারা জীবনের আদর্শ মেনে চলেছেন, তাদের কাছে সমস্ত জীবের মধ্যেই তারা nitai দেখেন। প্রভু বন্ধু সুন্দর বলছেন, প্রতি জীবে নিতাইয়ের স্বরূপ যেন। জয় nitai দেব ছিলেন তখন পাটনায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ভাই পিয়ার দাসের বাড়িতে। শীতের রাত্রি, কনকনে শীত, তিনি দীর্ঘসূত্রী ছিলেন। প্রসাদ পেতে সময় লাগতো তার প্রায় 3 থেকে 4 ঘন্টা। তো প্রসাদ পাচ্ছেন, সকলে আচমনে জল নিয়ে বসে আছেন। বলছেন আপনারা গিয়ে শুয়ে পড়ুন, আমার সময় লাগবে। তার বিছানা টিছানা করে সকলে বাড়ির যারা ছিলেন তারা শুয়ে পড়েছেন। ভোর হয়ে গেছে। ভোরবেলায় এসে দেখছেন জয় nitai দেব একটি চেয়ারের উপরে বসে ঝিমোচ্ছেন। জিজ্ঞাসা করলেন, আপনি ঘুমননি, এখানে বসে বসে ঝিমোচ্ছেন? জয় nitai দেব অতি বিনয়ের সঙ্গে বলছেন, আগে গিয়ে দেখলাম বিছানায় উনি শুয়ে আছেন, তো তাই উনাকে আর জ্বালাতন করা ঠিক প্রয়োজন মনে করলাম না। কেউ শুয়েছিলেন গৃহস্থের উচ্ছিষ্ট ভোজি একটি কুকুর। স্বামীজি বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সাধারণত আমরা মনে করি জীবে প্রেম মানে মানুষে প্রেম। প্রভু nitai চাঁদের ভক্তরা সামান্য কুকুরের মধ্যেও nitai চাঁদকে দেখেন, সমগ্র জীবের মধ্যে nitai চাঁদকে দেখেন। এই হচ্ছে নিতাইনিষ্ঠ ভক্তের আদর্শ। আমরা যেই দিন এই আদর্শে স্থিত হতে পারবো, সেদিন আমরা nitai চাঁদের এই ভাবধারাকে, nitai চাঁদের প্রেমকে আমাদের জীবনে রূপায়িত করতে পেরেছি বলে মনে করব। প্রভু nitai তিনি সমস্ত নিম্ন শ্রেণীর মানুষকে কোলে তুলে নিয়েছেন। অনেকদিন আগে লেখা একটি পড়েছিলাম, মহারাজেরই লেখা, যে একটি প্রত্যন্ত দেশে একটা মানুষ আর একটি মানুষকে জিজ্ঞাসা করছে, এই মন্দিরটাতে কি ঠাকুর আছে কি বটে? জানলেন যে কি মন্দিরে কোন একটি দেবতা রয়েছেন। ও, এই মন্দিরটাতে nitai লাই, nitai লাই তো কোনো ঠাকুরই লাই। কিভাবে একদম মানুষের সব থেকে নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে nitai চাঁদ যেন মিশে গিয়েছেন। সেই nitai চাঁদ আমাদের আদর্শ। সেই আদর্শে বন্ধু সুন্দর তিনি ফরিদপুরের বুনো বাগদিদের তিনি উদ্ধার করেছিলেন। তার 5000 বুনো বাগদিদের যখন ধর্মান্তরিত করা হচ্ছিল, 7 সম্প্রদায় তিনি নগর সংকীর্তন বের করলেন। আপনারা বন্ধু সুন্দর লীলা কথা সকলেই জানেন। সেই 7 সম্প্রদায়ের কীর্তনের মধ্যে একটি সম্প্রদায়ের প্রধান ছিলেন বৈষ্ণবাচার্য শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজ। তিনি বন্ধু সুন্দরের রচিত গান গেয়েছিলেন সেই দিন, ডাকের এই করুণ স্বরে nityananda রায়, প্রেমকেই নিবি কে নিবি বলে ডাকিতেছে উভরায়। এই কীর্তনটি যেন শ্রীপাদ বাবাজি মহারাজের আদর্শ হলো। তিনি নিজেকে nityananda রামের দাস করে দিলেন। তাই বন্ধু সুন্দর তার নাম করেছিলেন রামদাস। এই রামদাস কোন রামদাস? অযোধ্যার রাম নয়, বলরাম নয়। এই রাম আমাদের দেখা ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর nityananda রামের দাস। সেই nityananda রাম দাস তাঁরই কৃপাভিষিক্ত শ্রী জীবশরণ দাস বাবাজি মহারাজ, তিনি আজীবন তার জীবনের ধ্রুবতারা করেছিলেন nitai চাঁদকে। nitai চাঁদকে তার জীবনের আদর্শ করে এই একচক্রা ধামে nityananda জন্মস্থানকে তিনি সেবা করেছেন এবং অন্তিমে এই রজেই তিনি নিজেকে বিলীন করে দিয়েছেন। আজকে তার সম্মুখের অনুপস্থিতি আমাদের বেদনা দেয়, আমাদের সকলের হৃদয় ভারাক্রান্ত চোখের সামনে তাকে না দেখতে পেয়ে। আমার পরম গুরুদেব শ্রীপাদ কুঞ্জ দাসজি, শ্রীধাম ডাহাপাড়ার রূপকার, তার বিরহ গীতিকায় তিনি লিখেছিলেন, আছে ধাম ধামেশ্বর শূন্য সে তোমার ঘর, মুথিত অন্তর তাই মম, স্মরণে স্মরণ দিও সাথে থেকে সেথা নিও, প্রাণাধিক হে অন্তরতম। তারই ভাষায় তার চরণেই এই জীবাধমের এই প্রার্থনা। এই বলেই আমার বাক পুষ্পাঞ্জলি nitai চাঁদের চরণে আমি সমর্পণ করলাম। বলিয়ে শ্রী nitai চাঁদ কি, নাটুয়া গৌর সুন্দর কি, শ্রী শ্রী প্রভু Jagadbandhu সুন্দর কি, শ্রী রাম রাধা রমন কি, সপার্ষদ শ্রী রাম রাধা রমন কি, শ্রী জীবশরণ দাস বাবাজি মহারাজ কি জয়। nitai জয় Jagadbandhu. সকলের চরণে জীবাধমের প্রণিপাত।